প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মাদ্রাসার বিদায় অনুষ্ঠান ভিডিও করে আপনাদের দেখাবো। আমি এই বিদায় অনুষ্ঠানে এসেছি। এটা কিন্তু আঁচলতা সম্মিলিত সিনিয়র আলিম মাদ্রাসা 2025 সালে দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিল। দেখেন ব্যানারে লেখা আছে। দেখেন বিদায় শুরু হওয়ার আগে এটা ভিডিও করা। বিদায় অনুষ্ঠানের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন চতুর্দিকে দড়ি দিয়ে, ফুল দিয়ে, চেয়ার, একদিকে অভিভাবক, একদিকে বিদায়ী ছাত্ররা, আর এখানে স্কুলের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা বসবে, সেই জন্য চেয়ারের ব্যবস্থা। দেখেন গেটটা খুবই সুন্দরভাবে গেট সাজানো হয়েছে। বিদায় শুরু হওয়ার আগে এটা ভিডিও করেছি। আর এখন বিদায় অনুষ্ঠান শুরু হয়েছে। অনুষ্ঠান পরিচালনা করছেন আলী হাসান স্যার। আজকের এই বিদায় অনুষ্ঠানের উপস্থাপনা করছেন এবং এই অনুষ্ঠান পরিচালনা করছেন অত্র মাদ্রাসার প্রভাষক আলী হাসান স্যার। খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করছেন, দেখেন।
সঙ্গীত নিয়ে আসেন জান্নাতি, জান্নাতি দাখিল পরীক্ষার্থী, জান্নাতি দাখিল পরীক্ষার্থী আমাদের মাঝে এসেছেন। আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ। এ পর্যায়ে হামদুয়ার কারাকে শোনাবে সাউদিয়া আক্তার জয় পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী সাউদিয়া আক্তার জয়।
এখন ব্যাস পরে বরণ করে নিচ্ছেন বিদায়ী ছাত্রী অত্র মাদ্রাসার অধ্যক্ষ জনাব মাহবুবা সুলতানা ম্যাডামকে ব্যাস পরে বরণ করে নিলেন। এরপরে ব্যাস পরে বরণ করে নেবেন আজকের এই বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জামাল হোসেন ভাইকে, সভাপতি নিরাপদ সড়ক চাই নন্দীগ্রাম উপজেলা। তাকে বিদায়ী ছাত্র এইমাত্র ব্যাস পরে বরণ করে নিলেন। তিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। এরপরে আজকের এই বিদায় অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, সাধারণ সম্পাদক ৩ নং ভাটরা ইউনিয়ন বিএনপি, তাকে ব্যাস পরে বরণ করে নিচ্ছেন বিদায়ী ছাত্র জিশান তালুকদার। এরপরে অত্র মাদ্রাসার সহকারী অধ্যাপক রুহুল আমিন স্যারকে ব্যাস পরে বরণ করে নিচ্ছেন। এরপরে অত্র মাদ্রাসা অভিভাবক ও হিতাকাঙ্ক্ষী এবং ৭ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন চাচাকে ব্যাস পরে বরণ করে নিলেন বিদায়ী ছাত্র। এখন আমাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন বিদায়ী ছাত্র আরাফাত হোসেন। বিদায়ী ছাত্র আরাফাত হোসেন আমাকে ব্যাস পরিয়ে বরণ করে নিলেন। এরপরে বিদায়ী ছাত্র জিশান তালুকদার ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ সাকোয়াত হোসেনকে। সাকোয়াত হোসেনকে ব্যাস পরিয়ে বরণ করে নিলেন।
এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাকে বিদায়ী ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, তোমাদের জন্য মনে প্রাণে দোয়া রহিল। এরপরে দেখেন অত্র মাদ্রাসার অভিভাবক হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদেরকে ফুল এবং মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে একের পর এক বরণ করে নেওয়া হচ্ছে ফুল এবং মালা দিয়ে। এই মাদ্রাসায় যারা পরীক্ষার্থী তাদের বাবা মা ভাই যারা অভিভাবক এসেছে তাদেরকেও ফুল এবং মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। খুবই সুন্দর সিস্টেম, সুন্দর পরিবেশ। প্রিয় দর্শক, এখন আপনারা জানতে পারবেন এই বিদায়ী ছাত্র ছাত্রীর পরিচয়, নাম এবং কার বাড়ি কোন গ্রামে। একটু পরে একে একে নাম পরিচয় আপনাদের জানানো হবে। সেই সাথে আজকের এই বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অত্র মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী অভিভাবক যারা এসেছেন, এই পরীক্ষার্থীদের কেউ কলম, কেউ স্কেল বিভিন্নভাবে তারা দিবে। এই পুরস্কারও আপনাদের এখন দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই সব কিছু দেখতে পারবেন।
পর্যায়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা দ্রুত আসো, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা।
দাও দাও দাও, অত লিয়া পারবে না।
এ পর্যায়ে নবম শ্রেণীর শিক্ষার্থী, দশম শ্রেণীর শিক্ষার্থী নিউটন, তোমরা দ্রুত সামনে আসো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিসান। আমি আপনাদের কাছে এসএসসি পরীক্ষার জন্য দোয়া চাইতেছি, আমি যেন ভালো ফলাফল করতে পারি।
দাখিল পরীক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু তালহা। আমি এবার দাখিল পরীক্ষার্থী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আমি এবার দাখিল পরীক্ষার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন। আমি দাখিল পরীক্ষার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুজাইফা। আমি 2025-এর দাখিল পরীক্ষার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সানজিদা আক্তার সুমি, গ্রাম আচলতা। আমি 2025 সালে দাখিল পরীক্ষার্থী, আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুরাইয়া আক্তার শিল্পী, 2025 সালের দাখিল পরীক্ষার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আরজিনা, আমার গ্রাম পাইকুরকুড়ি, 2025 দাখিল পরীক্ষার্থী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আখিমুনি, আমি এবার 2025 সালে দাখিল পরীক্ষার্থী, আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ জান্নাতি, আমি 2025 সালের দাখিল পরীক্ষার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রিয়ামণি, গ্রাম পাইকুরকুড়ি, দাখিল 25 সালের পরীক্ষার্থী, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সাউদিয়া আক্তার জুই, আমার 2025 সালের দাখিল পরীক্ষার্থী, আমার জন্য সবাই দোয়া প্রার্থী।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার মিম, আমি 2025 সালের দাখিল পরীক্ষার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার রেশমি, আমি 2025 সালের পরীক্ষার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আক্তার, আমি দাখিল পরীক্ষার্থী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তাকিয়া সুলতানা, আমি এবার 2025 সালের দাখিল পরীক্ষার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে দোয়া ও মোনাজাত, আজকের অনুষ্ঠানের দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন অত্র মাদ্রাসার সহকারী মুরব্বী। আসো, পর্যায়ক্রমে আসো। আসো, পর্যায়ক্রমে আসো। দেন, আপনি দেন, চাচা দেন, পক্ষ থেকে দেন। উপহার সামগ্রী তুলে দিচ্ছেন জাহিদুল ইসলাম মাধবপুরী, একটা করে করে প্লেট। সে একটি করে ডায়েরি ও একটি করে কলম উপহার সামগ্রী তুলে দিচ্ছে। তোমরা আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। আচ্ছা, মাহবুব ভাইয়ের পক্ষ থেকে তার ছেলে একটা করে স্কেল ও একটা করে কলম উপহার তুলে দিচ্ছে বিদায়ী শিক্ষার্থীর মাধ্যমে। মাহবুব ভাই আসলতা কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
মানিক স্যার, এ মামা চলে যাবে, ওখান থেকে চলে যাবে। এ পর্যায়ে।
প্রিয় দর্শক, অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, বিদায়ী ছাত্র ছাত্রী এবং অভিভাবক হিতাকাঙ্ক্ষী যারা আজকে এখানে বক্তব্য দিবেন এবং বিদায়ী ছাত্রছাত্রীরা যারা এখানে আজকে বক্তব্য দিবেন, তাদের বক্তব্য আমি একে একে আপনাদের এখন শোনাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমি সবারই বক্তব্য হয়তো পুরা বক্তব্য শোনাতে পারবো না, একটু একটু করে সবারই বক্তব্য শোনাবো, কারণ পুরা বক্তব্য শোনাতে গেলে ভিডিওটা আমার অনেক লম্বা এবং দীর্ঘ হয়ে যাবে। এজন্য পুরা বক্তব্য আমি শোনাতে পারছি না, দুঃখিত। আমি অল্প অল্প করে আমি সবারই বক্তব্য শোনাবো। আপনারা আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন।
আসলে তুমি মরুভূমি করতে দিলে প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার, তোমার আমি নাতে গিয়ে, তোমার আমি নাতে গিয়ে কাটে আমার সৃষ্টি, ফিরাতে পারি না তো দৃষ্টি, কি অপূর্ব তোমার সৃষ্টি, ফিরাতে পারি না তো দৃষ্টি, সৃষ্টি বাহার কতই না সুন্দর, তুমি পরোয়ার। কথাটা শুনে আমার গাটা শিউরে উঠলো, কারণ হবে না আর রানা স্যারের নাম প্রেজেন্টের খাতায় রোল নাম্বার 1 2 3 বলে ডাকা হবে না, আর সেই খাতাটা পড়ে থাকবে লাইব্রেরির এক কোণে, খাতাটাতে সবার নাম থাকবে, কিন্তু সেই নামের মানুষগুলো হয়তো আর থাকবে না। হবে না আর সেই 4টা পর্যন্ত ক্লাস, হবে না আর বন্ধু বান্ধবীদের টিফিন চুরি করে খাওয়া, হবে না আর রিপন স্যার, রেজাউল স্যারের ক্লাস ফাঁকি দিয়ে কমন রুমে বসে থাকা, হবে না আর সেই আগের মতো কারোর সাথে আড্ডা দেওয়া। জানি না কে কোথায় কোন কোণে পড়ে থাকবে, দেখা হবে কি হবে না। হবে না আর সেই স্কুল ড্রেস পরা, তাই ড্রেসটি যত্নে রাখলাম, কারণ আমাদের আর সেই ড্রেসের রুলসটা নেই। এখন যে যার মতো স্কুল ড্রেস পরলেও হবে, না পরলেও হবে, তাই ড্রেসটা যত্ন করে রেখে দিলাম। ফাইনালি চলে আসলো আমাদের বিদায়ের সময়। আজ মনে হয় সহজেই বুকের ভিতরটা কেমন জানি ধর্ষ হবে না, যাদেরকে নিয়ে এই দলটা ভালোভাবে দিতে এসে। আসসালামু আলাইকুম।
Bismillahir Rahmanir Rahim. Honorable Principal, Vice Principal, respected teachers.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Allah is everywhere in this world. Allah loves him who loves his creature. সবার প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম। ছোট্ট মনিদের প্রতি রইল আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে স্নেহ ভালোবাসা। আমি হিতাকাঙ্ক্ষীর দিকে লক্ষ্য করে বলছি, মাগরিব নামাজের সময় থেকে আমার চোখে পড়ে এই গ্রামের শিক্ষার্থীরা মোবাইল নিয়ে বিভিন্ন খেলার মাঠে ই কোনায় সে কোনায় দৌড়ঝাঁপ করে। আপনারা অভিভাবক হিসাবে সেই সন্তানদের প্রতি দৃষ্টি রাখবেন। আমার আশা রাখি যে সমস্ত হিতাকাঙ্ক্ষী আমার কথা শুনতে পাচ্ছেন, দয়া করে শিক্ষার্থী চলাকালীন অবস্থায় আপনার সন্তানের যদি কোনো ত্রুটি বিচ্যুতি পেয়ে থাকে, শিক্ষক কিন্তু মানুষ করার জন্য অবশ্যই চেষ্টা করবে। সেই মানুষ করার কালে হয়তোবা শিক্ষক একটি কড়া কথা বলতে পারে, হয়তোবা একটি ব্যক্তিঘাত করতে পারে। সেই ব্যক্তিঘাতের আঘাতে আপনার সন্তান যখন আপনাকে যা বলবে, আপনার অবশ্যই আবেগ অনুভূতি বেড়ে যাবে। আপনাকে মনে হবে কেন শিক্ষক আমার সন্তানকে ব্যত্রাঘাত করলো। সেই ব্যত্রাঘাতের প্রতিবাদ যদি আপনি বিদ্যালয়ে করতে আসেন, I can for challenge, আপনার সন্তান ধ্বংসস্থলে চলে যাবে। আপনার সন্তানকে কখনোই কিন্তু শিক্ষক গুণপূর্ণভাবে লেখাপড়া করাতে পারবে না। আর যদি শিক্ষকের কথা শুনে সন্তানের প্রতি যদি সদাই অনুভূতি না হয়ে ওই শিক্ষককে যদি প্রশ্ন করেন, আমার সন্তান আপনাদের কাছে রেখে গেলাম, সন্তানকে মানুষ করতে হলে যা যা করণীয় কর্তব্য আপনাদের হাতে ন্যস্ত করে গেলাম, আপনারা করে যাবেন। অবশ্যই 100% শিওর আপনার সন্তানের প্রতি শিক্ষকের অনুপ্রেরণা বেড়ে যাবে, শিক্ষকের চঞ্চল বেড়ে যাবে, শিক্ষকের মান মস্তিষ্ক বেড়ে যাবে, শিক্ষক অবশ্যই আপনার সন্তানকে পাঠদান মনোনিবেশ করতে পারবে। পরিশেষ আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আঁচলতা সম্মিলিত সিনিয়র আলিম মাদ্রাসা জিন্দাবাদ।
ধন্যবাদ মাসুদ ভাইকে অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য।
তারা আপনার প্রতি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে সহ আপনাদের সকলকে একটা সুন্দর প্রোগ্রামে যে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করলেন, সেই মহান মাবুদের প্রতি সমস্ত শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবীন ইহকালীন পরকালে মুক্তির দিশারে ইমামে।
নয়নের মণি, যে নবী কালকে আমাদের কঠিন মহাশয়ের ময়দানে শাফাআত না করলে আমাদের কোনো উপায় থাকতো না, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো পয়েন্ট আকারে। এক নম্বর কথা হলো ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ কয়েকটি কথা বলবো। আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে সে কথাগুলো শ্রবণ করবেন। আশা করা যায় তাহলে আমরা কিছু উপকৃত হতে পারবো। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আপনাদের মাদ্রাসারই প্রাক্তন ছাত্র, কথা বলতে পারছি, এই জন্য আমি আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র ছাত্রীবৃন্দ, আমি বেশি কথা বাড়াবো না, পয়েন্ট আকারে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি করার পিছনে আল্লাহ পাকের কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছে, বান্দা তোমরা যদি সঠিক
দেখিয়ে আলোর পথ।
আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আরশের নামে।
এবং ছোট কচিকাঁচার মুরব্বী এবং অত্র এলাকার মুরব্বী, আমাদের বিএনপি সম্মানিত সদস্য যারা এখানে উপস্থিত আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আঁচলতা সম্মানিত সিনিয়র আলিম মাদ্রাসায় এটা একটা আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠান। আমি বিগত দিনেও এখানে এসেছিলাম একবার, অনেকদিন আগে, যখন আমার বড় ভাই যখন এখানকার এমপি ছিল তখন আমি একবার এসেছিলাম। মোশাররফ ভাই যখন এমপি ছিল তখন আমি এসেছিলাম এখানে। আবারও আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সহ আমাদের বিএনপির সম্মানিত সদস্য যারা আছে সবাইকে আমার ধন্যবাদ। আসলে এখানে বলার কোনো কিছু নেই, বলার কথা একটাই, আপনারা এখান থেকে শুরু করে ক্লাস 1 থেকে শুরু করে এই দাখিল পরীক্ষা শুরু করে যারা এই মাদ্রাসা লেখাপড়া করেছেন এবং এই মাদ্রাসা লেখাপড়া করতে এসে আপনারা অনেক শিক্ষকদের সঙ্গে চলাফেরা করেছেন, যারা ছাত্রদের সঙ্গে ওঠা বসা করতে গিয়ে যারা মনে কষ্ট পেয়েছে, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, শিক্ষাগুরু স্যারদেরকে আপনারা সবসময় ক্ষমা করে দিবেন। এবং আজকে হয়তো এখানে আছেন, আমি দোয়া করি আপনারা ভালোভাবে দাখিলি পরীক্ষা দেন, তারপর আলিম দিবেন, তারপর ফাজিল দিবেন, কামেল দিবেন, দাওরা করবেন এখান থেকে। এই শুভকামনা রইল সবার জন্য। এবং বিগত দিনে এই আঁচলতা মাদ্রাসা থেকে আপনারা দেখেছেন যে আপনাদের মতো শিক্ষার্থী অনেকেই ছিল, এখান থেকে সবাই বড় বড় শিক্ষা নিয়ে কেউ হয়তো জজ, ব্যারিস্টার, কেউ হয়তো বা নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রফেসর, কেউ ঢাকা ভার্সিটি প্রফেসর, রাজশাহী ভার্সিটির প্রফেসর হয়েছে, আপনারা জানেন। আবার বড় বড় পুলিশের কর্মকর্তা এখান থেকে আছে, আমি শুনেছি। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান এটাই যে আপনারা এই পরীক্ষা চলাকালীন এক মাস আপনারা কেউ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন না এবং মনোযোগ দিয়ে লেখাপড়া করবেন। এবং সেই সাথে আমি বিগত দিনে যারা রেজাল্ট করেছে তার চাইতেও আমি আশা করতেছি আপনারা সবচাইতে সবাই যেন গোল্ডেন এ প্লাস পান, এই প্রত্যাশা সবার জন্য রইল। এবং আপনারা পরীক্ষার হলে পরীক্ষার খাতা দেওয়ার সময় খুব ঠান্ডা মাথায় আপনারা কোড পয়েন্টগুলো পড়ে পূরণ করবেন, যাতে করে কোনো ভুল না হয়, সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে যে পরীক্ষার হলে যে টিচার আছে তাদেরকে বললে হয়তো তারা আপনাদেরকে সঙ্গে সঙ্গে সে প্রবলেমটা সলভ করে দেবেন। আমি আর আমার বক্তব্য এখানে দীর্ঘ না করে এখানে বলার কোনো কিছু নেই। আপনাদের পথগুলো যেন আগামী দিনগুলো খুব ভালো হয়, সুন্দর কাটুক, এই প্রত্যাশা সবার প্রতি শুভকামনা রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। জামাল।
বিদায় শেষে বিদায়ী ছাত্রছাত্রী ভাই ও বোনদের জন্য দোয়া করা হয়। দেখেন সবাই হাত তুলে মোনাজাত করছে। সকল ছাত্রছাত্রী, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং বিদায়ী ছাত্রছাত্রী সবাই হাত তুলে মোনাজাত করছে, তারা যেন ভালো পরীক্ষা দিতে পারে। পরিশেষে দেখেন তাবারকের ব্যবস্থা করা হয়েছে, সবার মাঝে তাবারক বিতরণ করছে অত্র মাদ্রাসার ছাত্র। দেখেন তাবারকের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আজকে এই বিদায় আসলে বেদনামূলক শব্দ, বেদনাদায়ক একটা শব্দ। তারপরও বিদায় তো দিতেই হবে বা নিতেই হবে। তো আজকের এই বিদায় অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।